নমস্কার, কেমন আছো বন্ধুরা? কন্যাকুমারি ব্লগে সবাইকে স্বাগত। তো আজকের এক সকালের ওয়েদারটা দেখে নাও। আর আজকের খুব সকাল সকাল রান্না করেছি, মিস্টার রায় খেয়ে বেরিয়ে গেছে, বাবুকেও খাইয়ে দিয়েছি। দেখো রান্নাঘরটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে রেখে দিয়েছি। তো আজকের আমি অনেক কিছু কাচাকুচি করলাম। তো আমি প্রচুর কুঁড়ে, জানো তো, যে শীতকালে পাতলা পাতলা কম্বলগুলো গায়ে দিয়েছি, যখন অল্প অল্প শীত ছিল আর কি, তখন আর ধুইনি, ততটা মানে রৌদ্রের উত্তাপ ছিল না। আর এখন যা রোদ বেরিয়েছে। আর একটা জিনিস কি বলো তো, আমাদের সেই পাঁচতলায় উঠতে হয়, কে উল্টাবে বলো তো? এই এবারে ধুয়ে দিয়েছি তো একটা রোদেই শুকিয়ে যাবে, না হলে না কম্বলগুলো কেমন একটা গন্ধ গন্ধ থাকে। তো আজকের তিন বালতি কাচাকুচি করেছি, মেলে দিয়ে এসেছি, খুব খিদে পেয়ে গেছে। তো বাবুকে এখানে আগে খাইয়ে দিয়েছিলাম, আমি চিয়া সিড খাবো, বাবু বলছে আমিও খাবো। আমি বলছি বাবু তুই খেতে পারবি না, তার জন্য এখানে ছোলার ছাতু খাচ্ছে। আমি চিয়া সিডটা এমনি খেতে পারি না, ছোলার ছাতু এক চামচ দিয়ে খাই। তো খেয়ে নিলাম, ওকে খানিকটা পড়তে বসিয়েছি। তারপরে আজকের ওর ছুটি ছিল তো, ওই জন্য ছুটির দিনে ভাবছি একটু পরিষ্কার করব। তো এই দেখো দরজা, আমি যেটা মুছছি তার ঠিক উপরটায় লক্ষ্য করো কতটা ধুলো পড়েছে। তো মেন রাস্তার কাছে থাকি না, এত ধুলো পড়ে কি বলবো, সপ্তাহে একদিন করে মুছতে হয়। তো আমি যদি মানে কোনো কিছু মুছি, আমার ছেলেও মুছবে, আমি যদি মুখে কিছু লাগাই ও লাগাবে। দেখো ও অকাজটা বেশি করেছে, এমন দরজায় জল দিয়ে সার্ফ দিয়ে মুছছে, পুরো মেঝেগুলো ও ভরে দিয়েছে। আমাকে এখানে দু বালতি করে জল দিয়ে ধুতে হয়েছে, এত হড়হড় করছে, মানে হাঁটলেই পড়ে যাবে যদি একটু জল পড়ে, পা পিছলেই পড়ে যাবে। তো এখানে আমি মেঝেটা ভালো করে পরিষ্কার করে আর পাপোশগুলো দিয়ে দিলাম, জায়গার জিনিস জায়গাতে দিয়ে দিয়েছি। আর দেখো যখনই একটা কাজ করতে যাই মনে হয় যেন আরও কটা কাজ করে নিই, তখন বেরিয়ে যায় অলরেডি, যে সামনে কাজগুলো এসে জমা হয়ে যায়। তো এখানে টেবিল বেসিন পরিষ্কার করে নিলাম। আর দরজাটা দেখো আগের থেকে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এই দরজাটা তো বেশি নোংরা ছিল, প্রত্যেকটা দরজাই ছিল নোংরা, এটা যেন বেশি নোংরা ছিল। ওই যে খাঁচ কাটা খাঁচ কাটাগুলো আছে না গোল গোল করে, ওর ভেতরে ভালো করে পরিষ্কার করেছি, তাও এরকমই লাগছে, আলো কম পড়েছে বলে। দেখো এই দরজাটা কতটা পরিষ্কার হয়েছে। তো এখানে দুপুরে খাওয়া দাওয়ার পর মিস্টার রাইস মানে বিকেলের দিকে ঢুকে গেছে, আইসক্রিম এনেছে। তো বাবু একটা খেলো, আমি একটা খেলাম। মিস্টার রায়কে চা করে দিয়ে ছাদে গেছি জামা কাপড় তুলতে। তো দেখো কাচাকুচি এক বালতি কি দু বালতি তিন বালতি করা যাবে, কিন্তু এই গোছানোটা যেন আমার কাছে কঠিন কাজ। এই ভাঁজ করে এতগুলো একসঙ্গে কম কম করে করলে তাড়াতাড়ি গোছানো হয়ে যায়। তো যাই হোক, এগুলো নামিয়ে এনে আমি সবগুলো কিন্তু ভাঁজ করে আমি গুছিয়ে নিয়েছি ওই দিনে। এই সমস্ত কিছু, মানে এই যে উলের যে সোয়েটার আর মিস্টার রায়ের কটা জ্যাকেট, বাবুসোনার ব্ল্যাঙ্কেট ছিল, আমার চাদর ছিল, তো ওগুলো সব কিছু ঢুকিয়ে দিয়েছি আর কি। তারপরে এখানে সন্ধে হয়ে গেছে, সন্ধেও আমাদের দেওয়া হয়ে গেছে, ভোগ লাগানো হয়, আমাদের দুবার ভোগ দেওয়া হয়। আর বহু বছর পরে আমার বৌদি এসছে। বহু বছর কেন বলছি শোনো, বছরে একবার করে আসে আমার বৌদি, তাই এসছে। আর মা হয়তো বছরে দুই থেকে তিনবার আসে, তাও একটা রাত থাকে চলে যায়। মা দেখো মানে দু ঘন্টা জার্নি করেছে তো ক্লান্ত হয়ে গেছে, গ্রামে থাকে না, তাও ওদেরকে টিফিন দিয়ে দিয়েছি। তা চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। মিস্টার রায় এখানে চিকেন এনেছে। তো আমার বাবুই চিকেনের কোনো মাংসই খায় না, ও শুধু সেই চিকেনের পাটা খায়। কি বলবো বলো, ওর জন্য আলাদা করে ওই মানে পাটা কিনে আনতে হয়। তো ভালো করে পরিষ্কার গরম জল করে মানে পরিষ্কার করে ছাড়িয়ে রান্না করি। তো আজকে না চিকেনটা অন্যভাবে রান্না করব। ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর বৌদি মা এখানে বসে বসে এই যে পেঁয়াজ রসুন এগুলো সব কেটে দিচ্ছে। আর আগে থেকে আলুটা ভেজে নিয়েছি তেলের উপরে। এখানে দেখো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে যেরকমই আর কি পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কাটা আমরা এখানে একটু বেশি দিই, দিয়ে টমেটো ভালো করে কষিয়েছি। এখানে যেমন পরিমাণ মতো লবণ হলুদ জিরে গুঁড়োও দিয়েছি, আর লাল লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়েছি, দেখো বেশি আর দেওয়া হয়নি। আর দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে তেল ছাড়ার পর আমি ওখানে জল ঝরানো চিকেনটা দিয়ে দিয়েছি। প্রত্যেকবারে না ম্যাগনেট করে রাখি চিকেনটা, কিন্তু এবারে এরকমই জল ঝরিয়ে রাখা চিকেনকে এইভাবে রান্না করেছি না, জানো তো দারুণ টেস্ট হয়, একবার ট্রাই করতে পারো তোমরা। তো দেখো চিকেনটা ভালো করে এখানে ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নিলাম। মারা তো মানে এত গরম তো দূর থেকে এসছে, বকছিল চিকেন করছে কেন, হালকা ফুলকা মাছের তরকারি করে দিলে ভালো হতো। তো আমাদের কি বলতো, এই চিকেন রান্না হলে না এই কষা চিকেন খেতে খুবই ভালোবাসি। আজকে তো আমরা সবাই খেয়েছি, মা, বৌদি, আমি, মিস্টার রায় আর বাবুই। বাবুই তো চিকেন কষা খেতে খুব ভালোবাসে, ও তো জোর এক পিস কি দু পিস খায়, খাওয়ার জন্য চিৎকার করে বটে, কিন্তু অতটা বেশি খেতে পারে না। তো সবাই চিকেন কষা খাওয়া গেলে এবারে আলুটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর সবগুলো সিদ্ধ হয়ে গেলে এখানে গরম মশলা দিয়ে একটু দু মিনিটের মতো ঢাকিয়ে দিয়েছি, তারপর নামিয়ে নিলাম। তা এবার চলো খাওয়া যাক। টেবিলে সবাই বসেছে, মা বসবে না, মা নিচে খেতে ভালোবাসে, তো মাকে নিচে দিয়ে দিয়েছি আর আমিও খেতে বসে গেছি। আজ তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, ভালো লাগলে একটা